আসসালামু আলাইকুম। চারিদিকে এমন উত্তেজনাপূর্ণ পরিবেশ বিরাজ করছে বা এমন হাউকাউ নজরে আসছে, দেখে বা শুনে মনে হচ্ছে এই বুঝি সাইরেন বাজলো এবং আমাকে হয়তো যে অবস্থায় এখন বসে আছি সেই অবস্থায় দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য বেরিয়ে পড়তে হবে। এরকম একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে আপনার মেন্টালিটি বা আপনার মানসিক অবস্থা দেশ নিয়ে কীরকম সেটা আমার জানা নেই। তবে এই যে একটি বিদঘুটে পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে, এই পরিস্থিতি নিয়ে আমার মানসিক অবস্থা বেশ একটা ভালো নয় এবং মানসিকভাবে আমি খুব অস্থিরতায় ভুগছি। প্রথম অস্থিরতার কারণ হচ্ছে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা নিয়ে বিভিন্ন ধরনের বিব্রতকর তথ্য, তেমনি দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরকার ভারতে বসে বা আওয়ামী লীগ রাজনৈতিক সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এবং তাদের ইচ্ছা হচ্ছে বাংলাদেশকে যুদ্ধ লিপ্ত করে দেওয়া বা ভারত কর্তৃক বাংলাদেশকে দখল করিয়ে নেওয়া। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে এই বুঝি সাইরেন বাজলো এবং এই বুঝি আমি যে অবস্থায় রয়েছি সেই অবস্থায় দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব রক্ষার জন্য বেরিয়ে পড়তে হবে। আসলে এই যে বিষয়টি ঘটছে, এই বিষয়টি সম্পূর্ণরূপে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো রয়েছে এবং আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রচারিত হচ্ছে। আদৌ কি আপনার মনে হয় যে ভারত আপনাকে আক্রমণ করবে সামরিকভাবে, অথবা আপনি ভারতকে সামরিকভাবে আক্রমণ করবেন? দেখুন, পৃথিবীর ইতিহাসে এরকম অনেক দেশ রয়েছে যারা একটি দেশের মধ্যবর্তী জায়গা অবস্থান করে, অর্থাৎ সেই ছোট্ট ভূখণ্ডের চতুর্দিকে কিন্তু একটি বড় দেশ থেকে থাকে। অথবা এমন অনেক দেশ রয়েছে যারা একটি দ্বীপের মতো, যাদের চারপাশে শুধু সমুদ্র এবং পানি, তবুও তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কিন্তু খুব ভালোভাবে দিনানিপাত করে এবং রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করে থাকে। তো এই যে একটি উত্তেজনাপূর্ণ পরিবেশ বা এই যে একটি বিভ্রান্তিকর পরিবেশ, এই পরিবেশটি আসলে কি জন্য তৈরি করা হচ্ছে এবং কেন তৈরি করা হচ্ছে, এর পিছনে কারা কাজ করছে? আমি সম্প্রতি পাকিস্তান কর্তৃক তাদের যে মিডিয়া রয়েছে তাদের মিডিয়া থেকে কিছু ফুটেজ আমি দেখেছি, যেখানে তাদেরকে সাংবাদিক যিনি রয়েছেন তিনি প্রশ্ন করছেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কী? সেখানে পাকিস্তানি বিভিন্ন তরুণ তরুণী বলছেন যে বাংলাদেশ একটি ছোট দেশ এবং বাংলাদেশের যে বর্তমান অবস্থা বা বাংলাদেশের যে সর্বোপরি যে অবস্থা, সামরিক থেকে শুরু করে লোকবল সব মিলিয়ে ভারতের সাথে তারা কখনো পেরে উঠবে না এবং ভারত চাইলে তাদেরকে যে কোনো সময় দুমড়ে মুচড়ে দিতে পারবে। এবং এই বিষয়টি পাকিস্তানি গণমাধ্যম এবং পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজগুলোতে কিন্তু প্রচারিত হচ্ছে এবং সেগুলো কিন্তু আমাদের দেশের জনগণও দেখতে পাচ্ছে। এখন এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু খুব সহজে আপনি আমলে নিতে পারেন বা আপনাকে আমলে নিতে হবে। কারণ ভারতের সংখ্যাগত যে জনসংখ্যা সেটি এবং ভারতের সামরিক বাহিনীর যে শক্তি অথবা লোকবল এবং ভারতের বর্তমান যে অবস্থান সেটি বিশ্বের মধ্যে গ্রহণযোগ্য এবং গণনার মধ্যে একটি। তবে বাংলাদেশের অবস্থানকেও কিন্তু এখানে ছোট করে আমি দেখছি না। বাংলাদেশ ছোট দেশ হতে পারে, কিন্তু বাংলাদেশে রয়েছে একটি স্বাধীনতা এবং বাংলাদেশের রয়েছে একটি সাহসী জনতা, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য উনিশশো একাত্তর সালে অংশগ্রহণ করেছিল এবং এই মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার যে প্রজন্ম, সেই প্রজন্ম কিন্তু বাংলাদেশে এখনও বিরাজমান এবং তারা তাদের মাতৃভূমির জন্য তাদের জীবনকে উৎসর্গ করার জন্য যে কোনো সময় প্রস্তুত। তবে আমি এখানে আবেগ দিয়ে কথা বলছি না, আমি কথা বলছিলাম যে দেশের রাষ্ট্রীয় কাঠামো, অবস্থান এবং যুদ্ধ বা রণনীতির কৌশলগত দিকগুলো নিয়ে। এদিক থেকে কিন্তু ভারত আমাদের থেকে বা বাংলাদেশ থেকে অনেক গুণ বড় এবং অনেক গুণ বেশি শক্তিশালী। সেই হিসাবে ভারত কখনোই বাংলাদেশের সাথে সামরিক যুদ্ধে আসবে না। কেন আসবে না এই বিষয়টি আমি বলে দিচ্ছি। দেখুন, দুটি পারস্পরিক দেশ যারা হচ্ছে পার্শ্ববর্তী সীমান্ত নিয়ে স্থাপিত এবং দুটি পার্শ্ববর্তী দেশের মধ্যে যে আন্তর্জাতিক একটি সম্পর্ক থাকা প্রয়োজন এবং আন্তর্জাতিক যে রাজনৈতিক থাকা প্রয়োজন, সেই আন্তর্জাতিক রাজনীতি এবং সম্পর্ক বলবৎ সবসময় থাকে। এবং সেই দুটি দেশ যদি একদম সম্পূর্ণভাবে স্বাধীন এবং সার্বভৌমত্ব অর্জনকারী হয়, তাহলে তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহের কোনো সম্ভাবনা বা আভাস থাকে না। যদিও উভয় পক্ষের মধ্যে কিছু উগ্রবাদী রয়েছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উগ্রপন্থী কার্যকলাপ পরিচালনা করে যাবেন বা করবেন, কিন্তু সেটি অভ্যন্তরীণভাবেই কিন্তু দুই দেশ সামলে নিবে এবং সামলে নেওয়ার জন্য যথেষ্ট সক্ষম ভারত এবং বাংলাদেশের প্রশাসন। তো এই ছিল একটি প্রেক্ষাপট। এখন আরেকটি প্রেক্ষাপট হচ্ছে দেশের আপামর জনসাধারণ যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক সাড়া বা আলোড়ন তৈরি করছে এই বিষয়টি নিয়ে, এটির প্রভাব। দেখুন, এই যে একটি উত্তেজনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরাজ করছে, এটি মূলত একটি প্রেক্ষাপট ঘিরে হয়েছে এবং বাংলাদেশের এবং ভারতের যে সকল মানুষরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিস্ট, তারা এই বিষয়টাকে আরও হাইপে উঠিয়ে দিচ্ছেন এবং তারা বিষয়টাকে আরও ব্যাপকভাবে প্রচার করছেন। এটি যখন আরেকটি ইস্যু বাংলাদেশে তৈরি হয়ে যাবে, তখন বাংলাদেশ থেকে কিছু কয়েক মানুষ এটিকে ধরে রাখবেন এবং বাকিরা এই ইস্যুটি ভুলে যাবেন। এখানে মূলত যে কাজটি করা হচ্ছে সেটি হচ্ছে ভারত বিদ্বেষী একটি পটভূমি তৈরি করা হচ্ছে এবং এই পটভূমি তৈরি করার পেছনে কারা কাজ করছে? এই পটভূমি তৈরি করার পেছনে ভারতের সাথে বাংলাদেশের বর্তমানে যে সুসম্পর্কটি রয়েছে, সেই সুসম্পর্কের প্রভাবে অন্যান্য যে তৃতীয় এবং চতুর্থ পক্ষ বাংলাদেশের মধ্যে তাদের ক্ষমতা বলবৎ করতে পারছে না বা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারছে না বিভিন্ন ক্ষেত্রে, তারা সেই ক্ষমতাটি নেয়ার চেষ্টা করছে এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন ধরনের রাজনৈতিক কূটকৌশল অবলম্বন করছে যাতে ভারতের সাথে বাংলাদেশের একটি বৈরী সম্পর্ক তৈরি হোক এবং তারা তৃতীয় এবং চতুর্থ পক্ষ হিসাবে বাংলাদেশের যে আন্তর্জাতিক ভূখণ্ডের সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা তারা ভোগ করুক।
এখন এই আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক কূটনীতি বোঝার জন্য কিন্তু আপনাকে গভীরভাবে রাজনৈতিক বিশ্লেষক হতে হবে অথবা আপনাকে রাজনীতি নিয়ে প্রচুর পড়াশোনা করতে হবে। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কপি পেস্ট করে উত্তেজিত হওয়ামূলক পোস্ট দেখে নিজেও উত্তেজিত হয়ে, আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে এই বুঝি সাইরেন বাজলো আর আমাকে যেভাবে আছি সেভাবেই বের হয়ে যেতে হবে এবং ঝাঁপিয়ে পড়তে হবে দেশ মাতা রক্ষার কাছে। এরকম হয়ে গেলে কিন্তু কোনোভাবেই আপনি না দেশমাতাকে রক্ষা করতে পারবেন, না আপনি যুদ্ধক্ষেত্রে ভালো ভূমিকা পালন করতে পারবেন। কারণ আপনি যেভাবে রয়েছেন সেভাবে যদি বের হয়ে চলে যান, তাহলে আপনার না আছে কোনো যুদ্ধ জ্ঞান, না আছে কোনো সার্জিক্যাল স্ট্রাইকের কোনো প্র্যাকটিস, না আছে আপনার কোনো অস্ত্রশস্ত্র, গোলাবারুদ অথবা আপনার কোনো প্রস্তুতি। সেখানে আপনি হাম্বা বুম্বলের মতো গিয়ে আপনার প্রাণের আত্মাহুতি দেওয়া ছাড়া আর কিছুই করতে পারবেন না। তো এই যে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের বেকুবতা, এই বেকুবতা শুধু আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করবে এবং ভারতের সাথে আমাদের যে আন্তঃরাজনৈতিক যে সুসম্পর্কটি রয়েছে সেটিকে নষ্ট করবে এবং তৃতীয় পক্ষকে তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল প্রয়োজন সেটি পেতে সহযোগিতা করবে। এর বাইরে যতই আপনারা হাউকাউ করুন না কেন বা আওয়ামী লীগের দোষ দেন না কেন অথবা শেখ হাসিনার দোষ দেন না কেন, কিংবা এই যে সাম্প্রদায়িক দাঙ্গা ফেসাদ লাগিয়ে দেশভাগের দোহাই দিয়ে অথবা কে কোন অঞ্চল দখল করে নিচ্ছে বা কে কিভাবে আমাদের দেশের ভিতরে ঢুকে যাচ্ছে, এগুলা দিয়ে যতই আপনি উগ্রবাদী চিন্তা ভাবনা মনোভাব প্রচার করে দেন না কেন, আপনার এগুলা কিন্তু কোনো কাজে লাগবে না। বরঞ্চ দিন শেষে আপনার এইসব কর্মকাণ্ড থেকে আমি যেমনটি বলেছিলাম যে আন্তর্জাতিক রাজনীতি বোঝা খুবই মুশকিল এবং আপনার এইসব কর্মকাণ্ডে বা আপনাকে একটি অদৃশ্য শক্তি যেভাবে ফোর্স করে বিদ্বেষী আচরণ করতে, উগ্রবাদী আচরণ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই উগ্রবাদী আচরণ করার পেছনে যে অদৃশ্য শক্তি রয়েছে সেই অদৃশ্য শক্তি প্রকট হবে এবং এই যে একটি সুসম্পর্ক, সেই সুসম্পর্কের অবসান ঘটিয়ে তাদের ফায়দা বা তাদের যে একটি নির্দিষ্ট ইচ্ছা রয়েছে বাংলাদেশকে ঘিরে, স্বপ্ন রয়েছে বাংলাদেশকে ঘিরে, সেটি কিন্তু তারা অনায়াসে পেয়ে যাবে এবং তারা সফলতা অর্জন করবে।
তাই মূলত আমি যেটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে, ভারত এবং বাংলাদেশের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গোলযোগ চলছে সেটিকে মুখ্য করে না দেখে রাজনৈতিকভাবে যদি বিচার বিশ্লেষণ করেন এবং প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের যে সম্পর্ক বর্তমানে রয়েছে, ভবিষ্যতে ছিল এবং অতীতে অতীতে ছিল এবং ভবিষ্যতেও থাকবে, এই সম্পর্ক যদি বজায় থাকে তাহলে কখনোই এই যে একটি উগ্র পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেটি কখনোই কায়েম হবে না। এবং যে তৃতীয় পক্ষ বা চতুর্থ পক্ষ এই পরিস্থিতি তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারাও কিন্তু কোনোভাবে সফলতা অর্জন করবেন না।